বামে বামে বামে।
বামে বামে বামে।
শ্রমিক দল সবাইকে জানাই মাসুম বিল্লাহ, সবাইকে ধন্যবাদ।
কৃষক দল,
নাম বললে অনেক বলতে হবে। সবাইকে উজ্জ্বল সবাইকে ধন্যবাদ। সেখানে আছি তো সবাইকে ধন্যবাদ জানাই।
কৃষক দল, কৃষক দল, এই কৃষক দল।
পাশাপাশি ছাত্রদল যারা এখানে এসেছেন, মিছিলে অংশগ্রহণ করেছেন, ইমরান সাহেব, সবাইকে ধন্যবাদ জানাই। মনে রাখবো, আজকে আমার প্রথম দিন, আমি এটাকে আমি আপনাদেরকে সবাইকে সালাম দিয়ে এখানে খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আজকে কামরাঙ্গীরচরে এলাকাবাসীদেরকে এবং আমার ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল, মূল দল, স্বেচ্ছাসেবক দল, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি কামরাঙ্গীরচরে এসে আমি উজ্জীবিত হয়েছি। আসলে আমি ধানের শীষে প্রতীক পেলে আমি কামরাঙ্গীরচরে এখানে যারা বসবাস করে আমি তাদের পাশে থাকতে চাই এবং সবসময় আমি আলম ভাই যেভাবে খেয়াল রেখেছে আমি সেভাবে তার চেয়ে আরো বেশি খেয়াল রাখবো যদি আমি নমিনেশন পাই এবং নমিনেশন পাওয়ার পরও যদি আমি পাশ করি ইনশাল্লাহ আপনাদের যে অসমাপ্ত কাজটা আছে আমি সেটা শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, দেশ নায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের কাছে একটাই কথা বলতে চাই, আমাদের তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে সেই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য অনেক কিছু আমরা বই আকারে করেছি, আমরা আমাদের মাধ্যমে আপনাদেরকে আপনাদেরকে লেখানোর চেষ্টা করবো। আমি কামরাঙ্গীরচরের যে সংগঠনের কর্মীরা আছেন আমি তাদের পাশে ছিলাম এবং বিগত আট বছরে চারটা পরিবার গুম হয়েছে, তাদের প্রতি মাসে আমি একটা তাদের সংসারের খরচ, পড়ালেখার খরচ তা দিয়েছি এবং জুলাই আগস্টে আমাদের আট আসনে যারা শহীদ হয়েছে তাদের পাশে আছি, প্রতি মাসে তাদের দেখতেছি। এবং কিছু কিছু কাজ, যেমন সুইপার কলোনি সাড়ে চার হাজার লোককে পানি টিউবওয়েল আমি বসিয়ে দিয়েছি, পানির ব্যবস্থা করে দিয়েছি, খুঁটি সরানোর ব্যবস্থা করেছি এবং জনগণের যে সহযোগিতা করা দরকার এই জন্য আমি মনে করি সহযোগিতা আমি সবসময় করব, পাশে থাকবো, এটাই আমার প্রত্যাশা।
নমিনেশন পেলে এলাকাতে সাত আছে, নতুন ব্যবসা বাণিজ্য হবে, অনেক কিছু সমস্যা।
কি কি উন্নয়নমূলক কাজগুলো আপনি দেখতে পাবেন? আর এখানে কিন্তু চাঁদাবাজির প্রবণতা খুব বেশি, এই ব্যাপারে আপনি কি করবেন?
আমি বিশেষ করে কামরাঙ্গীরচরে এখন এসেছি। আমি কামরাঙ্গীরচরে সিটি কর্পোরেশন আওতাভুক্ত কিন্তু অবহেলিত। সিটি কর্পোরেশন এখানে রাস্তার কোনো উন্নয়ন নাই, আমি সেদিকে খেয়াল রাখবো এবং পাশাপাশি এই কাজটা যেন সিটি কর্পোরেশন আওতাভুক্ত হয়, যেন কাজকর্ম এবং অফিস, সিটি কর্পোরেশন একটা অফিসও এখানে দরকার রাস্তা উন্নয়নের জন্য, যানজটের জন্য, সন্ত্রাস মুক্তের জন্য, সব কিছুর জন্য আমাদের এগুলা দরকার। আমি আসে মাদক ব্যবসায়ীরা যারা আছে, এটা একটা বিরাট আমাদের দেশে, বাংলাদেশে শুধু সাত আসন না, প্রতিটা আনাচে কানাচে ঢাকা শহর। আর কিশোর গ্যাংয়ের যে উৎপাতটা আছে, কিশোর গ্যাংয়ের ব্যাপারে আমি তাদের সাথে, আমি মনে করি তাদেরকে সংযত হওয়া উচিত। তাদের সাথে পরামর্শ করে কিভাবে সংশোধন করা যায়, তাদের সাথে আলাপ করলে আমার মনে হয় এটা ভালো হবে। তাদেরকে বোঝানোর চেষ্টা করবো, কারণ এটা দমিতে গেলে তারা আরো উদ্বিগ্ন হবে। তাদেরকে আমরা বুঝের মাধ্যমে আমরা সুন্দর একটা সমাজে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ, আমার বিশ্বাস।
কৃষক দল, কৃষক দল, কৃষক দল।
এই রিক্সাওয়ালা, এই এই গাদা কোনানের গাদার বাচ্চা গাদা, একটা প্রোগ্রাম নেই।
কেন উঠা বক্তব্য দিব নাকি?
বহর আছে, বহর
বহর আছে, বহর।
ধানের শীষে ভোট দিন, হামিদ ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, হামিদ ভাইয়ের সালাম নেন। লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, হামিদ ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, হামিদ ভাইয়ের সালাম নেন। কামরাঙ্গীরচর স্বেচ্ছাসেবক জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছা স্বাগত।
হামিদ ভাইয়ের আগমন।
যুব দলের পক্ষ।